আজকের রেসিপি ডিম আলুর পোস্ত। আজ আমার মেয়ের জন্মদিন, আর আমার মেয়ে ডিম আলুর পোস্তটা এইভাবে খেতে অনেক বেশি ভালোবাসে। আর রেসিপিটা আমি বানাচ্ছিলাম, তাই আমি ভিডিওটাও নিয়ে নিয়েছি। বানানো একেবারেই সহজ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিতে হবে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দু চামচ তেল, আর আমি কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিলাম চার চামচের হাফ চামচের মতন, আর দিয়ে দিলাম চার চামচের তিন ভাগের এক ভাগ হলুদ গুঁড়ো। খুব ভালো করে লবণ ও হলুদ গুঁড়োটা মিশিয়ে নিতে হবে। লবণ হলুদ গুঁড়োটা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আর যখন তেলটা গরম হয়ে যাবে, সেদ্ধ করে রাখা পাঁচটা ডিম দিয়ে দিচ্ছি। আর আমি দিয়ে দিচ্ছি আলুর টুকরো। আলুর টুকরোগুলো ডিমের সঙ্গে সেদ্ধ করে রেখেছিলাম, এতে রান্নাটা অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আর সেদ্ধ করার সময় অল্প একটু লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম। এবার মিডিয়াম টু হাই ফ্লেমে ডিম ও আলুর টুকরোগুলোকে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। মোটামুটি তিন থেকে চার মিনিটের মতন এইভাবে ডিম ও আলুর টুকরোগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এবার তুলে একটা পাত্রের মধ্যে নিয়ে নিতে হবে। প্রথমে ডিমগুলো তুলে রেখে দিচ্ছি, পরে আলুর টুকরোগুলোকেও তুলে রেখে দিতে হবে। আর কড়াইতে এখনও কিছুটা পরিমাণ তেল আছে, আমি এখানে আরও এক চামচের মতন তেল দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা, মানে হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা দিয়ে দিতে হবে। তারপর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের কুচনো পেঁয়াজ। কুচনো পেঁয়াজটা একটু বেশি করে দিচ্ছি, এতে পোস্ত খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার কুচনো পেঁয়াজটাও একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর সমস্ত মশলাগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর এই মশলাগুলোকে ভাজার সময় আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ লবণ। লবণ খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্পই দিলাম। অল্প একটু লবণ দিয়ে দিলে কুচনো পেঁয়াজগুলো অনেক তাড়াতাড়ি নরমও হয়ে যাবে, তার সঙ্গে ভাজাও হয়ে যাবে। এদিকে মশলাটা ভেজে নেব, আর ওইদিকে ততক্ষণে পোস্তটা বেটে নেব। এবার একটা মিক্সির জার নিয়েছি, আর মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি চা চামচের পাঁচ চামচের মতন পোস্ত। আর পোস্তর মধ্যে দিয়ে দিতে হবে দুটো কাঁচা লঙ্কা। তারপর অল্প একটু জল দিয়ে পোস্তগুলোকে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। আপনারা যদি আরও বেশি পরিমাণ ঝাল পছন্দ করেন তাহলে অবশ্যই বেশি পরিমাণ ঝাল দিতে পারেন। এখন পোস্তগুলোকে খুব ভালো করে পেস্ট করে নিচ্ছি। পোস্তগুলোকে খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। আপনারা দেখুন মিশ্রণটা একেবারেই মসৃণ। এবার এক সাইডে রেখে দিচ্ছি। আর মশলাগুলো এইদিকে ভাজা হয়ে গেছে। আপনারা দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর কুচনো পেঁয়াজটাও অনেক নরম হয়ে গেছে। এবার মশলার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, খুব বেশি না, একেবারে অল্প একটু হলুদ গুঁড়ো দিলাম। আর আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ লঙ্কার গুঁড়ো। এখন হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়োটা খুব ভালো করে মিশিয়ে এইভাবে এক মিনিটের মতো নাড়াচাড়া করে নিতে হবে, যাতে গুঁড়ো মশলার কাঁচা গন্ধটা চলে যায়, মানে হলুদ গুঁড়োর একটা যে গন্ধ থাকে সেটা যাতে চলে যায়।
এক মিনিট রান্না করে নিয়েছিলাম। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে আর কোনো রকম কাঁচা গন্ধও নেই। এবার আমি যে পোস্তটা পেস্ট করে রেখেছিলাম সেই পুরো পোস্ত বাটাটাই দিয়ে দিলাম। তারপরে মশলার সঙ্গে খুব ভালো করে পোস্ত বাটাটাও মিশিয়ে নিতে হবে। আর এক মিনিট এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে যাতে পোস্ত বাটাটাও মশলার সঙ্গে একটু ভাজা ভাজা হয়ে যায়। তার জন্য এইভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে আর খেতেও বেশ ভালো লাগবে। যখন এক মিনিট এইভাবে নাড়াচাড়া করে ভাজা হয়ে যাবে তখন যে সেদ্ধ করে মানে ভেজে নেওয়া আলুর টুকরোগুলো ও সেদ্ধ করে ভেজে নেওয়া ডিমগুলো দিয়ে দিতে হবে। মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন আমি চা চামচের হাফ চামচের মতন দিয়ে দিচ্ছি চিনি। পোস্তটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে অনেক বেশি ভালো লাগবে। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, গোটা কাঁচা লঙ্কা। তারপর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ভালো করে মিশিয়ে নেওয়ার পরে কিছুটা পরিমাণ জল দিতে হবে। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ ডিম ও আলুগুলো আগে থেকেই সেদ্ধ ছিল, তাই খুব বেশি জলেরও প্রয়োজন পড়বে না। অল্প একটু জল দিয়ে জলটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে পাঁচ থেকে ছ মিনিটের মতন রান্না করে নিতে হবে। জলটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে এইভাবে কিন্তু পোস্তটাকে একটু শুকনো শুকনো করে নিতে হবে। যত ভালো করে মানে একটু শুকনো করে পোস্তটা বানানো যাবে, দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। প্রায় ছ মিনিটের মতন রান্না করে নিয়েছিলাম। আপনারা দেখুন পোস্তটা বেশ শুকনো হয়ে গেছে। এখন ফ্লেমটা অফ করে দিতে হবে। আর এই ডিম আলুর পোস্তর রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। পোস্তটা সার্ভ করার সময় ওপর থেকে অল্প একটু সর্ষের তেল ছড়িয়ে দিতে হবে, এতে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।